Hello friends, welcome back to my channel. তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে Adivasi oil, original Adivasi hair oil for hair growth. এই তেলটা অনেক দিন থেকে আমি দেখেছিলাম ইউটিউবে, তারপর হচ্ছে গিয়ে ফেসবুকে, অনেক জায়গায় এটা অনেক ভাইরাল হচ্ছিল। তো আমি ভাবলাম নিজে একবার কিনে দেখি কেমন কাজ করে কি না। তো এটা হচ্ছে <clears throat> twice a week, দুবার ইউজ করতে হবে এক সপ্তাহের মধ্যে। আর এরকম করে যদি ইউজ করি তাহলে খুব তাড়াতাড়ি চুল লম্বা, তারপর হচ্ছে চুল ঝরা সব কিছু কমে যাবে। তো এটা আমি কিছুটা ইউজ করেছি, এই যে এতখানি চলে এসছে, আমি ইউজ করেছি। আর এটারই আজ একটি রিভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার চুল হচ্ছে এই যে অলরেডি আমার এতখানি লম্বা আছে, তো এটাকে আমি ইউজ করেছি, তাই আমি রিভিউটা দিচ্ছি আর কি। তো আজ হচ্ছে আমি এটার ফাইনাল রিভিউ দেব। তো এটা আমি 15 ডেজ থেকে ইউজ করছি। তো এটার আমি এখানে ক্লেম করেছে ওরা যে এক সপ্তাহ ইউজ করলে বোঝা যায় সব কিছু কী হয় কি না। তো কী কী আমি রেজাল্ট পেয়েছি সব কিছু শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো এখানে আমি জেনুইন রিভিউ দিচ্ছি। তো স্টপ হয়ে যাবে হেয়ার ফল সব কিছু, এখানে অনেক কিছু বলেছে। হেয়ার ফল স্টপ হয়ে যাবে, তারপর হচ্ছে কমপ্লিটলি হেয়ার ফল স্টপ হয়ে যাবে, তারপর গ্রোথ হবে হেয়ারের, অনেক কিছু বলেছে, ইনক্রিজ হবে গ্রোথ, তারপর হচ্ছে কুলিং এফেক্ট দেবে মাথাতে। তো কি আছে কি না সব আমি শেয়ার করব। তারপর হচ্ছে মাথা ব্যথা যদি থাকে তাহলে এটা লাগানোর পর অনেকটা রিলিফ পাওয়া যায়। তো এসব বলছে আর কি। ইনক্রিজ সাউন্ড স্লিপ, তো ভালো ঘুমও হবে। আর এখানে বলেছে 2.5 to 3.5 ml weekly twice in night, hair growth তো ইনক্রিজ করবে। তারপর হচ্ছে রিলিফ হেডেক, তারপর হচ্ছে ইনক্রিজ সাউন্ড স্লিপ, তার সাথে সাথে স্টপ করবে হেয়ার ফল থেকে, গ্রোথ করবে অনেকটা, আর ড্যান্ড্রফ থেকেও <clears throat> prevent করবে ড্যান্ড্রফ। তো এটা ঠিক কি না সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। তো ছেলেদের জন্য এটা উপকারী, মেয়েদের জন্য এটা উপকারী। আমি এটা অনলাইন থেকে নিয়েছি, এটা ঠিক কাজ করছে কিনা সেটাই আমি দেখাচ্ছি। নো সাইড এফেক্ট তাও বলছে। তো সবার প্রথমে আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে এটা হচ্ছে কুলিং এফেক্ট যেটা বলছিল, এটা কিন্তু সত্যি খুবই বেশি কুলিং এফেক্ট দেয়।
লাইক হিমগঙ্গে বলে একটা তেল আছে, ওই রকম একটা ইয়ে দেয়, ফিলটা দেয় আর কি। লাগানোর পর, ইউজটা করার পর, ম্যাসাজটা করার পর ওই রকমই ফিলটা দেয়। তারপর বলেছে ওরা হেডেক দূর করে। তো এটা লাগানোর পরে আমার কোনো হেডেক উডেক হয়নি, মানে মাথা ব্যথা ছিল না, তাই আমি বুঝতে পারিনি যে মাথা ব্যথা ঠিক কমে কি না। আর মাথা ব্যথা হলে নিশ্চয় লাগিয়ে দেখবো সত্যি মাথা ব্যথা কম হয় কি না। তো এটা সত্যি, এটা কিন্তু কুলিং এফেক্ট দেয়। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গ্রোথ। তো এখানে আমি কোনো গ্রোথ দেখতে পাইনি, এখানে আমি কোনো গ্রোথ দেখতে পাইনি। এখানে আমি হচ্ছে চুলের ইয়েটা দেখতে পাচ্ছি, মানে চুলটা অনেকটা সিল্কি হয়ে গেছে সেটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু গ্রোথটা এখন আমি বুঝতে পারিনি কি হবে কি না। আর সব থেকে ইম্পর্টেন্ট চুল ঝরা, হেয়ার ফল কিন্তু এখনও কন্ট্রোল আমার করতে পারেনি। জানি না এটা পারবে কি না, সেটা আমি জানি না, এটা রিয়েল কি না। তো যেরকম ওরা ক্লেম করছে সেই রকম যদি হেয়ার ফল কন্ট্রোল করে তাহলে তো ভালো। আর অনেকটা নয়েস আসছে, তো এটা একটু ইগনোর করবেন। তো হচ্ছে হেয়ার ফল এখনও কন্ট্রোল হয়নি, আমি 15 দিন থেকে বেশি লাগিয়ে নিয়েছি, 25 দিনের মতো হয়েই গেছে ইউজ করছি। তো হচ্ছে হেয়ার ফল আমার কন্ট্রোল করেনি। আর হচ্ছে একটু সিল্কি হয়েছে চুল, তা আবার সিল্কি করেছে চুল। আর হচ্ছে গ্রোথও এখনও কোনো আমি বুঝতে পারিনি কি কতখানি গ্রোথ হয়েছে কি না, কারণ আমার যতখানি ছিল ততখানিই রয়েছে, বেশি কিছু হয়নি, গ্রোথটা আর হয়নি। তো দেখবো এক মাস লাগালে তাহলে কি হয় কি না। এখানে ওরা বলছিল যে এক মাস লাগালে আমার 2-3 ইঞ্চি বেড়ে যাবে, কিন্তু এখানে 1 ইঞ্চিও বাড়েনি, মানে প্রথম যতখানি ছিল ততখানি আছে। তো হচ্ছে এটার যা যা ওরা ক্লেম করেছে কিছুই হয়নি, কিছুই হয়নি, শুধু কুলিং এফেক্টটা দেয়, মাথাতে লাগানোর পর একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়, সেটা কিন্তু সত্যি, আর কিছুই এফেক্ট আসেনি যতখানি আমি দেখছি। এক মাসের মতো তো হয়েই যাচ্ছে, মানে 15 দিন থেকে বেশি, মানে 25 দিনের আশেপাশে তো হয়েই গেছে মানে আমি উইকলি 2 টাইম লাগাচ্ছি, সপ্তাহে দুবার লাগাচ্ছি। আর হচ্ছে দুবার লাগানোর পর মানে 25 দিনের মতো লাগিয়ে নিয়েছি, তারপরও কোনো এফেক্ট আমি দেখতে পাচ্ছি না। হয়তো তার থেকে বেশি লাগালে এফেক্ট দেখতে পারবো, কিন্তু হেয়ার ফল কন্ট্রোল হয়নি। তাহলে আমি ওটা ইউজ আরও বেশি করে করি, তারপর আমি রিভিউটা দিচ্ছি যে সত্যি সত্যি হেয়ার ফল কন্ট্রোল হয় কি না আর রিগ্রোথ হয় কি না, বেবি হেয়ার আসে কি না। তো এইসব দেখার জন্যই আমি ওয়েট করছিলাম। তো এতদিনে কোনো কিছু আসেনি, তো ওরা যে ক্লেম করেছিল যে এক সপ্তাহ থেকেই রেজাল্ট দেখানো স্টার্ট হয়ে যাবে, সেটা কিছুই না, এটা একদম ভুল। তাহলে আমি দেখছি তারপর আর কি কি রেজাল্ট আসে, ভালো আসে না খারাপ আসে, তারপর আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের হেল্পফুল লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য টাটা, কাল আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো।